তোর বাসি যাব।
আপনার একটা অটো নেন, আস্তে আস্তে আস্তে। ওরে ওর জ্বরে গা পড়ে যাচ্ছে একদম। আস্তে আস্তে বাবা, আস্তে। ইস রে। আসসালামু আলাইকুম আপু, আসসালামু আলাইকুম। ওর মাথায় পট্টি, কারণ কি?
জ্বর, হঠাৎ করে জ্বর আসে।
ওরে আল্লাহ, আসলেই তো, আরে অবাক তো, প্রচুর জ্বর তো। তে জ্বরের মধ্যে রোদের মধ্যে শোয়া রাখছেন কেন?
আইসি কামে আয় না কদিন ধরে কামে কামে আয় না কদিন ধরে
হ্যাঁ তা আসেন না ঠিক আছে, বাট ওর শরীর তো পুড়ে যাচ্ছে একদম।
টাকা নাই,
আমি প্রথমে বিশ্বাস করি নাই, রাগ করবেন না, আমি ভাবছি কি অনেকে এরকম করে আর কি মানুষকে দেখানোর জন্য, যে কপালের মধ্যে পট্টি দিয়ে রাখছেন সিম্পিথি অর্জন করার জন্য জাস্ট। বাট এখন দেখতেছি একদম যে আসলে জ্বর একদম পুড়ে যাচ্ছে, আমি নিজের হাতে দেখলাম।
টাকা নেই। টাকা হইলে যাইতাম গা বাসা।
হ্যাঁ,
টাকা কামে দুই তিনশো কামে যাম গা বাসা।
ওর বাবা কি করে?
ওর বাবা নাই, গেছে গা।
ওর বাবা নাই। তা আপনি কি ভিক্ষাই করেন নাকি? আপনি চাকরি করতে পারেন না? হ্যাঁ, ও আপনার তো আবার হাতে সমস্যা।
হাত সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আঙ্গুল মনে হয় আপনার দুইটা আঙ্গুল সক্রিয় আছে আর বাকিগুলো নাই। হ্যাঁ হ্যাঁ, ইস রে আল্লাহ। তো কোনো ছোটোখাটো ব্যবসা করতে পারেন না এভাবে ভিক্ষা করে কয়দিন?
টাকা হইলে দিমু ব্যবসা।
হ্যাঁ,
টাকা যদি হয় দিমু।
এই যে ওকে অসুস্থতা অবস্থা শোয়া রাখছেন, আমি ভাবতাছি যে গরমের মধ্যে ওকে চাদর দিয়ে রাখছেন উপরে, মাথার মধ্যে পট্টি, বাট এখন দেখি আসলে ওর জ্বর, ও তো প্রচুর জ্বর। আল্লাহ রে আল্লাহ, ওষুধ খাওয়াইছেন ওকে? ওর গা পুড়ে যাচ্ছে একদম।
আম্মু
ও আপনার মেয়ে, ছেলে, আচ্ছা আচ্ছা, ও তো প্রচুর জ্বর গায়ে, আল্লাহ।
ছেলে গো
ওষুধ খাওয়াইছেন?
না পায় একটা এনে খাওয়াইছিলাম ট্যাবলেট,
তো এইভাবে তো আরো সমস্যা হবে যেভাবে আপনি শোয়া রাখছেন। আপনার কাছে কোনো টাকাই নেই এখন?
খালি বিশ টিয়া পাইছি।
বিশ টাকা?
গো কই গেছি
ও ও উঠতে পারবে না, ও একদম ক্লান্ত না। আরে আল্লাহ রে আল্লাহ, মানে আমার রাগও হচ্ছে, অবাকও হচ্ছি, আর আপনার দোষ দিয়েও তো লাভ নাই, আবার দোষ দিতেও হবে। একদম জ্বরে পড়তেছে ওকে, আপনার রাস্তায় শোয়া রাখছেন।
আইসি বাসে, টাকা নাই তো দুই দিন ধরে যা আসিন খাওয়াইছি।
আস্তে আস্তে আস্তে, ওকে উঠায়েন না, উঠায়েন না, ও শুয়ে থাকুক।
ওমা
ওকে উঠায়েন না, ও শুয়ে থাকুক না, অসুবিধা কি, শোয়াই তো রাখছেন। ইস রে আল্লাহ, ছোট একটা বাচ্চা জ্বরে এই গরমের মধ্যে কাপড় দিয়ে রাখছে। তখন আমি বুঝতে পারিনি, আমি একটু কৌতূহল জাগলো যে গরমের মধ্যে কেন ওকে ভাবে ঢেকে রাখছে। দেন মাথা মাথায় দেখলাম পট্টি।
আর কে কে আছে আপনার পরিবারে?
আর কেউ নাই, আমার বোন আছেন, বোনটা মারা গেছে।
ও ছোট বোন ছিল, মারা গেছে কিভাবে?
আর ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছিল তো সিনজির লাগে,
সিএনজির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে কিভাবে? মানে কি ও, হ্যাঁ
মানে ও দুরান্তি দিছি, সিনজির লাগে বাড়ি খায় বুকে হাতে,
বুঝি নাই, কি করতে দিছেন?
মানে ও দুরান্তি দিছে খাবার লইয়া, ওরা ওই সিনজির লাগে বাড়ি খায় বুকে আঘাত দিয়ে মারা গেছে।
হুম, ইস রে, এই যেভাবে রাস্তায় করতেন তাই? হ্যাঁ,
তখন তো ঘর আছি না, লাস্টে আসলাম না,
ও রাস্তায় থাকতেন আপনি? আপনার ছোট থেকে বড় হয়েছেন কি রাস্তায়?
না
তাহলে?
বাসাতে পড়েছি। ওর বাপটা ফালাই থুয়া গেছেন গা পর, তারপর দুই তিন দিন লাস্ট ছিল।
ও আচ্ছা আচ্ছা, ওর বাবা ওকে ফেলে রেখে চলে গেছে, তারপর রাস্তায় থাকছেন। তো ওইখানে আপনার মেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তা পার হতে গিয়ে।
জি
এরে আল্লাহ, ওর বাবা কোনো খোঁজখবরই নেয় না? রে ও তো জ্বরে পোড়া পাগল হয়ে যেতেছে।
হুম, চুপ করো।
থাকুক থাকুক, ওকে জোর করেন না, ও তো এমনি জ্বরে কাতর।
হুম,
ওর গরমে আমি আসলে অবাক হয়ে গেছি যখন ওর গায়ে হাত দিছি।
দে
ওর নাম কি?
ইয়াসিন।
ইয়াসিন। ওর বাবা কি এখনো খোঁজ খবর নেয় না? একদম চলে গেছে। কারণ কি?
আরে কামাই করে আমরা খাওয়াইতাম।
ও মানে তাকে কাজ করে আপনি খাওয়াবেন, তাহলে সে থেকে লাভ কি?
একবার মায়ের দূর করতো পোলারে আমার বিনা কারণে।
বিনা কারণে মারতো। থাকার থেকে না থাকাই তো ভালো। তারপরে সন্তান নিয়ে রাস্তায় থাকবেন ভাবছিলেন কখনো এভাবে?
না, বাসা আছে, বাসায় খা।
না এই যে রাস্তায় এভাবে পড়ে থাকবেন?
আমি কইছি টাকা ব্যবস্থা করে একটা ছোট্ট ব্যবসা করো।
আপনার হাতে কিভাবে এটা হয়েছে?
আগুন
কবে এটা?
পাঁচ বছর।
পাঁচ ছয় বছর আগে। তো ওকে উঠান, ওকে উঠে বাসায় নিয়ে যান, বাসায় নিয়ে যান, রাস্তায় রাখেন না। একটা উঠান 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 উঠান, আমি টাকা দিচ্ছি, উঠান। একটা অটো নেন, অটো নিয়ে রাস্তায় নিয়ে বাসায় নিয়ে যান। আরে আস্তে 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 আস্তে,
তেলা তেলা আমি তেলা উঠো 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 বাসে যাব।
আপনার একটা অটো নেন, আস্তে আস্তে আস্তে। ওরে ওর জ্বরে গা পড়ে যাচ্ছে একদম। আস্তে আস্তে বাবা আস্তে। ইস রে,
ওঠো মা, ওঠো বউ, উঠো তো।
আপনার ও উঠতেছে উঠতেছে, আপনার রেডি হন। অন্তত আজকের জন্য বাসায় চলে যান, সুস্থ আর এক পর্যন্ত আসবেন না। ইস, কবির জ্বরে গা পুড়ে যাচ্ছে, আমি দেখে পুরো অবাক হয়ে গেছি। তা আমি ফার্স্টে ভাবছি কি যেভাবে মনে হয় রাখছে, অনেকে এমন করে না, তা আসলে দেখি ঘটনা সত্য। দেখো হাত দিয়ে, গায়ে হাত দিয়ে দেখো। হ্যাঁ, আরে আল্লাহ, একটা অটো দেখো তো। বাসা কোথায়?
বাবা তো পারলাম না। আম্মু দিয়ে উঠো,
চলেন চলেন চলেন, আমি ওকে নিচ্ছি, আমি ওকে নিচ্ছি, আপনি যান, আপনি যান, আপনি যান।
দিয়ে তো
হ্যাঁ হ্যাঁ, দেখি বাবা একটু উঠো, আস্তে আস্তে পারবা? আমি কোলে নেই, কোলে নেই, আসো আসো। এই তো জ্বরে পুড়ে যাচ্ছে গা, এভাবে শুয়ে রাখছে রোদের মধ্যে। যান চলে যান, আসি চলে যান। ব্যাপক জ্বর গায়ে, ধরে দেখেন কি অবস্থা। হ্যাঁ
আমাগুলা
যান যান, আপনি বসেন, আপনি বসেন। না বাসায় আপাতত নাপা খাক, আজকে হয়েছে। আপনি বসেন, আপনি বসেন, আমি দিচ্ছি, আপনি বসেন। আপাতত দুই তিন দিন নাপা খাওয়ানোর পর ওর রেস্ট দরকার, তারপর বুঝতে পারবেন। আস্তে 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 ব্যথা পাবে, ব্যথা পাবে না। আরে আল্লাহ, পায়ে লাগলো নাকি আবার? পায়ে লাগছে নাকি? এটা নিয়ে যান, রাখো, যাও বাসায় চলে যান। ওর জ্বরে আর সুস্থ আর হওয়ার আগ পর্যন্ত আসবেন না, রাখেন এটা। হ্যাঁ, thank you so much. জ্বরে ক্লান্ত হয়ে যাচ্ছে একদম।
বাবা তো পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর। বাসায় বাসা পাঠিয়ে দিলাম, রোদের মধ্যে শোয়া রাখছে ভাবে জ্বরের মধ্যে, গায়ে জ্বর প্রচুর। চলো কবির, আমি প্রথমে ভাবছি কি যে এমনিতে অনেক মানুষ ভণ্ডামি করে না, শোয়া রাখছে কপালে পট্টি দিয়ে, গায়ে চাদর দিয়ে, গরমের মধ্যে। তো ফার্স্ট রাগই হয়েছিল একটু যে এটা কেমন ব্যবহার। পরে যখন হাত দিলাম গায়ে তখন দেখি ব্যাপক জ্বর। দেখলে যে তুমি।